প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Sayantha's Talk-এ। দর্শক, আজ আমরা কথা বলবো সংবাদ মাধ্যম বা মিডিয়া নিয়ে যে একটি কমিশন হওয়ার আলোচনা চলছে সেটা নিয়ে, গণমাধ্যম সংস্কার কমিশন। আমরা জানি ইতিমধ্যে সরকার ছটি কমিশন গঠন করেছে এবং ছটা কমিশনের ছয়জন প্রধান নিয়োগ দেয়া হয়েছে। এর বাইরে আরও দুটি বিষয়ে কমিশন করবার কথা সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। একটি হচ্ছে গণমাধ্যম সংস্কার কমিশন, আরেকটি হচ্ছে শিক্ষা সংস্কার কমিশন। যদিও অনেকেই দাবি করছেন যে স্বাস্থ্য দেশের এত গুরুত্বপূর্ণ একটা সেক্টর হওয়ার পরেও সে বিষয়ে কোনো সংস্কার কমিশন গঠন গঠনের ঘোষণা আসেনি, সেটি অনেকের কাছে প্রত্যাশিত। কিন্তু এরই মধ্যে গণমাধ্যম সংস্কার কমিশনের বিষয়টি বেশ আলোচনায় এসছে, কারণ তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ছাত্র আন্দোলনে, গণ আন্দোলনের সময় যে সমন্বয়কের ভূমিকা পালন করে ব্যাপক আলোচিত এবং গ্রহণযোগ্যতা পেয়েছে, সেই নাহিদ ইসলাম বলেছেন যে খুব শিগগিরই গণমাধ্যম সংস্কার কমিশনের ঘোষণা আসবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন, সেখান থেকে ফিরে আসলেই এ কমিশনের ঘোষণা আসবে, এমনটি বলেছেন নাহিদ ইসলাম। ডিএফপিতে বা সার্কিট হাউস রোডে বাংলাদেশ চলচ্চিত্র ও প্রকাশন অধিদপ্তরের অফিসে তাদের উদ্যোগে আয়োজিত সংবাদপত্রের প্রকাশক, সম্পাদক, নির্বাহী সম্পাদক সহ সিনিয়র সাংবাদিকদের সঙ্গে যে মতবিনিময় সভা হয়েছে, সেই সভা থেকে নাহিদ ইসলাম এ ঘোষণা দিয়েছেন। এবং সেখানে সিনিয়র সাংবাদিকরা অনেকে দাবি করেছেন যে স্বাধীন গণমাধ্যম কমিশন গঠন করতে হবে, তার মাধ্যমে গণমাধ্যমে যেসব অনিয়ম আছে, অভিযোগ আছে, সেগুলির সমাধান করতে হবে। সেখানে বিশেষ করে মানবজমিন সম্পাদক বিখ্যাত সাংবাদিক মতিউর রহমান চৌধুরী তিনি এই দাবি করেছেন। কালের কণ্ঠের সম্পাদক কবি হাসান হাফিজ তিনি দাবি করেছেন যে সংবাদ মাধ্যমের প্রচার সংখ্যা নিয়ে যে একটি ভুল ধারণা আছে বা এর মাধ্যম মধ্যে কিছু চালাকি আছে, প্রতারণা আছে, এবং ডিএফপির বিরুদ্ধে সরাসরি তিনি অভিযোগ করেছেন যে তারা প্রতারণার আশ্রয় নেয়, সেই সব বিষয়ও যাতে করতে না পারে তদন্ত এবং সংস্কারের উপর গুরুত্ব দিয়েছেন তিনি। এর বাইরে আরো অনেক সাংবাদিক সম্পাদকরা কথা বলেছেন, কিন্তু নাহিদ ইসলাম এই সংস্কারের সঙ্গে সঙ্গে গণ অভ্যুত্থানে সংবাদ মাধ্যমের ভূমিকা নিয়েও কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থান চলার সময় সংবাদপত্রের একটি ভালো ভূমিকা ছিল। একটা সময় সারা দেশের মানুষ সংবাদপত্রের উপর নির্ভরশীল হয়ে উঠেছিল, কারণ কিছুটা তথ্য পেলে পত্রিকাতেই পাওয়া যায়। তখন দেখা গেছে ইলেকট্রনিক গণমাধ্যম একেবারেই কুক্ষিগত, সেই সময়ে সংবাদপত্রই ছিল একমাত্র ভরসা। এজন্য তিনি ছাত্র জনতার আন্দোলনের পক্ষ থেকে ধন্যবাদ জানান। তবে উল্টো দিকও ছিল মন্তব্য করে নাহিদ ইসলাম বলেছেন, সংবাদকর্মীদের অনেকেই আন্দোলনের বিপক্ষেও ছিলেন, ফ্যাসিবাদের পক্ষে তারা কাজ করেছেন। ফ্যাসিবাদের পক্ষে যারাই কাজ করুন না কেন, গণহত্যাকে যারাই উস্কানি দিয়ে থাকুন না কেন, তাদের বিচার হবে। সাংবাদিক, কবি, সাহিত্যিক এটা বিবেচনায় নেওয়া হবে না। আবার একই সঙ্গে কোনো সাংবাদিক বা যে কেউ তার সঙ্গে যদি অবিচার হয়, তার নামে মিথ্যা মামলা দেওয়া হয়, সেটিও নিরসন করা হবে এবং যারা এই কাজটি করবে তা তাকেও বিচারের আওতায় আনা হবে, এরকম ঘোষণাও তিনি দিয়েছেন। এখন এই যে সংবাদ মাধ্যমের বা গণমাধ্যমের যে সংস্কারের কথা তিনি বলছেন, সেটা বলতে গিয়ে আরেকটা বিষয় উল্লেখ করেছেন। যেমন তিনি বলছেন, আমরা গণমাধ্যমের স্বাধীনতা চাই অবশ্যই, কিন্তু আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই, গণমাধ্যমের স্বাধীনতার সীমা কতটুকু? আমরা জানি স্বাধীনতা মানে স্বাধীনতাই, এখানে কোনো নিয়ন্ত্রণ চলে না, কিন্তু গণমাধ্যমের স্বাধীনতার কথা বলে বা স্বাধীনতার মাধ্যমে ফ্যাসিস্টদের প্রচারের পক্ষে প্রচারণা করা যাবে কিনা, গণমাধ্যমের স্বাধীনতার কথা বলে ফ্যাসিস্টদের পারপাস সার্ভ করা যাবে কিনা, সেই বিষয়টি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আমরা আমাদের দেশ, আমাদের এই যে অভ্যুত্থান, সেটিকে প্রাধান্য রেখে, মানদণ্ড রেখে সব স্বাধীনতা কিন্তু নিশ্চিত করতে চাই। এখন এই প্রশ্নের উত্তর সাংবাদিকরা কেউ দিয়েছেন কিনা তেমন কোনো কথা সংবাদ মাধ্যমে আসেনি। কিন্তু যদি গণমাধ্যমের সংস্কার আমরা চাই, তাহলে কি কি সংস্কার জরুরি হয়ে পড়েছে? এক, এই গণমাধ্যমে লগ্নিকারী বা মালিক কারা? দেখা যায় যে এর বেশিরভাগ মালিক হচ্ছে ব্যবসায়ীরা। সত্যিকার অর্থে শুধুই গণমাধ্যম চালাবার জন্য গণমাধ্যমের বিনিয়োগ করা এবং গণমাধ্যমকে স্বাধীনভাবে গণমাধ্যমের মতো করে চালানো, আন্তর্জাতিক মান বজায় রাখা, সেটি বাংলাদেশে করা হয় না বললেই চলে। বেশিরভাগ গণমাধ্যমের মালিক হয় তারা অন্য কোনো ব্যবসা আছে অথবা রাজনীতি করেন। ফলে গণমাধ্যম করার উদ্দেশ্যটাই থাকে তার ব্যক্তিগত পারপাস সার্ভ করা। গণমাধ্যমকে ব্যবহার করে তিনি নেতা হতে চান, এমপি হতে চান, মন্ত্রী হতে চান, অথবা তার যে অন্যান্য বিশাল ব্যবসায়িক সাম্রাজ্য আছে সেই সাম্রাজ্যের কালো টাকাকে হালাল করতে চান, কিংবা তার ওই ব্যবসায়িক সাম্রাজ্য টিকিয়ে রাখার জন্য সংবাদ মাধ্যমকে একটি লাঠিয়াল হিসেবে সংবাদ মাধ্যমকে তারা ব্যবহার করেন। তাহলে এই যে অসৎ উদ্দেশ্যে প্রথম সংবাদ মাধ্যম করার পেছনের উদ্দেশ্যটাই থাকে খারাপ, সেটাকে সংস্কারের আওতায় কি করে আনবেন নাহিদ ইসলাম বা বর্তমান সরকার, সেটি একটি বড় চ্যালেঞ্জ। দ্বিতীয় হলো, এই সংবাদ মাধ্যমের মালিকরা তাদের উদ্দেশ্যের বাইরে তাদের যে নিয়োগকৃত সম্পাদক, নির্বাহী সম্পাদক বা অন্যান্য যে সাংবাদিক আছে তাদেরকে যেতে দেন না। তারা এই কতখানি স্বাধীনতা ভোগ করতে পারবেন এটাকে সঠিকভাবে পরিচালনার জন্য, দেশের পক্ষে চালানোর জন্য, সেটি আরেকটি চ্যালেঞ্জ। আরও একটা বিষয় হচ্ছে, বাংলাদেশে সরকারে যারা থাকে তারা বিভিন্ন সময় তাদের পারপাস সার্ভ করানোর জন্য সংবাদ মাধ্যমকে ব্যবহার করেন। সেই ব্যবহার করতে গিয়ে তাদের অনুগত লোকদেরকে সম্পাদক হিসেবে বা প্রধান প্রধান পদে বসিয়ে দেন, এবং এই বসিয়ে দিয়েও তাদের শান্তি নেই। তারা প্রধানমন্ত্রীর দপ্তর, বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে অনবরত ফোন দিয়ে নানান ইস্যুতে চাপ প্রয়োগ করেন। এটি দেখানো যাবে না, এটি দেখাতে হবে। যেমন বিএনপি, এমনও হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বক্তব্য দিবেন, তার সমাবেশ, সেই বক্তব্য লাইভ টেলিকাস্ট করবে কি করবে না এটি নিয়ে সরকারের তরফ থেকে এক ধরনের চাপ প্রয়োগ করা হচ্ছে, করা যাবে না। কিন্তু সংবাদ মাধ্যম সংবাদের গুরুত্ব বিবেচনায় নিয়ে কেউ কেউ চালাক একটু বুদ্ধি খাটিয়ে নিউজের মধ্যে লাইভ ঢুকিয়ে দিয়ে কিছু অংশ দেখাতে পারতেন। আবার কেউ কেউ এই ঝুঁকি নিতেন না, আবার কেউ কেউ সরকারের অনুগত হওয়ার কারণে এই চিন্তাই করতেন না। ফলে এইরকম যে সরকারের নিয়ন্ত্রণ, সেটি কতখানি নিয়ন্ত্রণ মুক্ত করা সম্ভব। কিছু কালো আইন আছে, সাইবার সিকিউরিটি আইন যেগুলি, বা এই যে ডিজিটাল নিরাপত্তা আইন, এরকম নানান আইনের ব্যারিকেডে সংবাদ মাধ্যমকে বেঁধে ফেলা হয় বিভিন্ন সময়। এগুলিকে কালো আইন বলে। যখন যারা ক্ষমতায় থাকে তারা সংবাদ মাধ্যমকে তাদের মতো করে চলার জন্য আইন করে, এবং যারা বিরোধী দলে থাকে তারা রীতিমতো এটাকে কালো আইন বলে। কিন্তু গত ষোলো বছরে ভয়াবহ নিপীড়নের মধ্যে পড়েছিল সংবাদ মাধ্যম। ফলে এই সংবাদ মাধ্যম একদিকে তাদের আনুগত্য, রাজনৈতিক আনুগত্য, হালুয়া রুটির লোভ, আর একদিকে সরকারের নিয়ন্ত্রণ, সব মিলিয়ে এই গণমাধ্যম আসলে গণমাধ্যম ছিল না, সেটা সরকারের প্রচার মাধ্যমে পরিণত হয়েছিল বেশিরভাগ গণমাধ্যম। সেটার সংস্কার কিভাবে হবে সেটি আমাদের ভাবতে হবে। সংবাদ মাধ্যমের প্রচার সংখ্যা, এটি নাকি মেয়েদের বয়সের মতো অনেকে ঠাট্টা করে বলতো, এক সময় ছিল মেয়েদের বয়স লুকাতে চাইতো, ছেলেদের বেতন লুকাতে চাইতো, এই বিষয়টাকেও প্রকাশ করতে চায় না। যদিও এখন মেয়েদের বয়স গোপন করা হয় না, কিন্তু সংবাদ মাধ্যমের প্রচার সংখ্যা, এটা সত্যিকার সংখ্যাটা গোপন করে ফ্যাব্রিকেটেড বা বানোয়াট একটা সংখ্যা যেটা ডিএফপি যেটাকে দেয় সেটা প্রচার করে। তাতে দেখা যায় যে পত্রিকার একেবারেই সার্কুলেশন নেই, তারও অনেক সংখ্যক সার্কুলেশন দেখিয়ে প্রচার সংখ্যা ঊর্ধ্বে তুলে ধরা হয়। এর পেছনে কারণ থাকে সরকারি কাগজের কোটা থাকে, বিজ্ঞাপনের কোটা এবং বিজ্ঞাপনের রেট নির্ধারিত হয় এই প্রচার সংখ্যার উপরে। ফলে ওইখানে একটা দুর্নীতি আছে। সেই দুর্নীতি করবার জন্য যারা এই যোগসাজশ করে তাদের প্রচার সংখ্যা বাড়িয়ে দেখা হয়। এই সংবাদ মাধ্যমের যে কোন স্তরে পড়বে, সিরিয়ালে পড়বে, সেটি নির্ধারিত হয় দুর্নীতি এবং ক্ষমতার প্রভাবের উপরে। এইখানে সংস্কার কতখানি করা হবে? সংবাদ মাধ্যমের উপরে অন্যদের যে প্রভাব, নিয়ন্ত্রণ, নানান বিষয় যেগুলো এতক্ষণ বললাম, তার বাইরে আর একটা করুণ দিক আছে। সেটা হলো অনেক সংবাদ মাধ্যমে আছে সংবাদ কর্মীরা নিরাপত্তা বোধ করেন না, তাদের চাকরির নিরাপত্তা, যে কারণে তাদেরকে সংবাদ মাধ্যমের মালিক এবং ঊর্ধ্বতন বসদের কথা মেনে অন্যায় কাজও করতে হয়। তাদের চাকরির নিশ্চয়তা নেই। সেই চাকরি থাকলেও বেতনের যে বিষয়টা, গুটি কয়েক ওপরের পদে একটু হ্যান্ডসাম মোটামুটি স্যালারি পাওয়া যায়, একটু নিচের দিকে যে স্যালারি দেওয়া হয়, যে বেতন দেওয়া হয় সাংবাদিকদের, সেটা দিয়ে সংসার চালানো এই বাজার মূল্যে স্ত্রী সন্তান নিয়ে বাসা ভাড়া দিয়ে থাকা, সংসার চালানো, সেটি প্রায় অসম্ভব হয়ে পড়ে। তারপরে আবার প্রতি মাসে বেতনটাও ঠিক সময় দেয়া হয় না, কারো কারো বেতন মাসের পর মাস বাকি থাকে। কোনো কোনো সংবাদ মাধ্যম এরকমও আছে প্রচলিত যে সম্পাদক সাংবাদিকদের ID Card দিয়ে বলতেন যে ID Card দিয়েছি, বাকিটা করে খাও। অর্থাৎ সে আইডি কার্ডটাকে ওই সাংবাদিকের অনৈতিকতার একটা পরিচয় বহন করার জন্য দিয়েছেন। শুধু সে সংবাদ করে, সেই সংবাদ এক একজনের বিরুদ্ধে করে তাদের থেকে টাকা আদায় করে চলতে হবে তাকে, অথবা এই কার্ড ব্যবহার করে বিভিন্ন সংস্থা থেকে সে বিজ্ঞাপন আদায় করবে, সেই বিজ্ঞাপনের কমিশন নিয়ে তাকে চলতে হবে। সাংবাদিকতা যে একটা পেশা, একটা সম্মানজনক পেশা, সে যে এইটা করে খেয়ে পরে বাঁচতে পারে, সেই সুবিধাটুকু বাংলাদেশে বেশিরভাগ জায়গায় নেই। এবং এই যে এত এত সংবাদ মাধ্যম, দৈনিক, সাপ্তাহিক, মাসিক, যার নামই জানি না আমরা, সেই রকম সব সংবাদ মাধ্যমের নাম রেখে তাদের কাগজের কোটা, বিজ্ঞাপনের কোটা অকাতরে বিলিয়ে দেওয়া হয়। এই দুর্নীতিটা চলছে। ফলে মোটা দাগে যেসব বললাম এগুলি মাথায় রাখতে হবে, প্লাস বিভিন্ন সংবাদ মাধ্যমের যারা স্টেক হোল্ডার বা অংশীজন তাদের সঙ্গে আলোচনা করতে হবে যে কোথায় কোথায় সমস্যা আছে, সেই অনুসারে যদি একটা সত্যিকার সংস্কার করা হয়, দুর্নীতিমুক্ত করা হয়, প্রভাবমুক্ত করা হয় এবং দেশের পক্ষে, মানুষের পক্ষে, সরকারের বিরুদ্ধে ন্যায্য সমালোচনাটা যেন সংবাদ মাধ্যম করতে পারে, সেই অধিকারটি যেন ফেরত পায়, এটাই যেন হয় সংস্কারের মূল উদ্দেশ্য। নিশ্চয়ই আমরা তেমন একটা সংস্কারের অপেক্ষায় থাকব। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।